আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বপ্নদোষ অথবা নাইটফল এটি অতীব সাধারণ একটি সমস্যা, বিশেষ করে পুরুষদের জন্য। আর স্বপ্নদোষ শুধু পুরুষেরই হয় না, অনেকে এ বিষয়ে প্রশ্ন করেন, মেয়েদেরও স্বপ্নদোষ হয়। আর মেয়েদের স্বপ্নদোষ যেভাবে বোঝা যায় সেটা হলো যৌনাঙ্গ ভিজে যায়, এটা সেভাবে তারা বুঝতে পারে। তবে পুরুষদের যে স্বপ্নদোষ হয় সেটা আমরা সকলেই বুঝতে পারি, সব পুরুষই বুঝতে পারে। মূলত রাতে ঘুমে থাকা অবস্থায় সাধারণত এই স্বপ্নদোষ হয়ে থাকে। আর এটার কিছু কারণ আছে কেন স্বপ্নদোষ হয়। এটার কারণ, মূলত কারণ যেটা, সেটা হলো মোবাইলে, বিশেষ করে বর্তমান সবাই মোবাইল ব্যবহার করে থাকে, আর এই কারণে মোবাইলে পর্নোগ্রাফি দেখা, খারাপ ছবি দেখা, সারাদিন ঘোরাফেরা করে বিভিন্ন ধরনের খারাপ মন্তব্য করা, রাতে ঘুমানোর আগে এসব চিন্তাভাবনা মাথায় নিয়ে আসা, বিশেষ করে এই কারণেই রাতে স্বপ্নদোষ হয়ে থাকে। তো এখানে এই স্বপ্নদোষ থেকে বাঁচার জন্য মোটামুটি দশটি বিষয় আপনাদের সামনে তুলে ধরবো, কিভাবে আপনারা স্বপ্নদোষ থেকে মুক্তি পাবেন। তো চলুন আমরা এই দশটি পদ্ধতি জেনে রাখি। এক নম্বর, নাইটফল বা স্বপ্নদোষ সাধারণত উত্তেজনা থেকেই বেশিরভাগ হয়ে থাকে। তাই ঘুমানোর আগে অবশ্যই নিজেকে শান্ত স্বভাব তৈরি করতে হবে। সব চিন্তাভাবনা, খারাপ চিন্তাভাবনা মাথা থেকে ভুলে যেতে হবে। তাহলে রাতের ঘুমটা যদি খুব ভালো হয় তাহলে কিন্তু স্বপ্নদোষ থেকে আপনি মুক্তি পাবেন। দুই নম্বর বিষয় হচ্ছে, সবাই হাতে হাতে মোবাইল নিয়ে রাতে ঘুমানোর সময় তার আগে আগে মোবাইল হাতে নিয়ে কিছুক্ষণ মোবাইল টেপানোর পর আমরা ঘুমিয়ে যাই। কিন্তু মোবাইল থেকে ঘুমানোর আগে যে মোবাইলে আমরা যদি কোনো প্রকার পর্নোগ্রাফি বা খারাপ ছবি দেখি, যার কারণে রাতে ঘুমানোর পরে সেটা স্বপ্নদোষ হয়ে থাকে। তাই বলবো, মোবাইলে রাতের বেলা শোয়ার সময় অবশ্যই মোবাইলটা একটু দূরে রাখবেন, টেবিলে রেখে এসে ঘুমাতে আসবেন, অথবা একবারেই খারাপ কোনো চিন্তাভাবনা বা খারাপ কোনো ছবি মোবাইলে দেখা যাবে না, সেটা বন্ধ করতে হবে। তিন নম্বর পদ্ধতি হচ্ছে বটল লাউ। এই বটল লাউয়ের জুস তৈরি করে যদি আপনি খেতে পারেন তাহলে কিন্তু রাতে আপনাকে একদম শান্ত স্বভাবে তৈরি করবে, যার কারণে শরীরটাকে ঠান্ডা রাখতে সাহায্য করবে, যার কারণে রাতে স্বপ্নদোষ থেকে আপনি মুক্তি পেতে পারেন। আর চার নম্বর বিষয়, গবেষণা করে দেখা গেছে যে নিষ্ক্রিয় মানুষের সাধারণত বেশি নাইটফল বা স্বপ্নদোষ এর শিকার হয়ে থাকেন, দিনে কম করে পঁয়তাল্লিশ মিনিট ব্যায়াম করতে হবে। পারলে এই ধরনের সমস্যা থেকে দূরে থাকতে আপনাকে সহযোগিতা করবে। আর একটা বড় সমস্যা, যেটা হলো পাঁচ নম্বর সমস্যা, যেটাকে আমি বলতে চাচ্ছি, সেটা হলো বিষণ্ণতা, উদ্বেগ, মানসিক চাপ, এই ধরনের সমস্যা থেকে আপনার স্বপ্নদোষ হতে হতে পারে। তাই এই জন্য আপনাকে অবশ্যই মানসিক চাপ নিয়ন্ত্রণ করার জন্য মেলিট্রাসিন জাতীয় ট্যাবলেট আপনি প্রতিদিন খেতে পারেন নিয়ম করে, অথবা রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। আর আপনি মেডিটেশন, অর্থাৎ প্রতিদিন রাতে ঘুমানোর আগে যোগ ব্যায়াম করবেন। যোগ ব্যায়াম করার কারণে আপনি স্বপ্নদোষ থেকে মুক্তি পেতে পারেন। এটা গেল ছয় নাম্বার। সাত নাম্বার বিষয় আছে, রাতে ঘুমানোর আগে চেষ্টা করবেন হালকা কুসুম গরম পানি দিয়ে গোসল করে তারপর ঘুমাতে যাবেন, তাহলে শরীরটা একদম শান্ত এবং ঠান্ডা থাকবে, তাহলে রাতের ঘুমটাও ভালো হবে, আপনার স্বপ্নদোষ থেকে আপনি মুক্তি পেতে পারেন। আট নাম্বার হচ্ছে তুলসী পাতার রস যদি আপনি হালকা কুসুম গরম পানি দিয়ে খেতে পারেন, সেখান থেকে আপনি স্বপ্নদোষ থেকে মুক্তি পেতে পারেন। আর নয় নম্বর বিষয় হচ্ছে অশ্বগন্ধা, ত্রিফলা পাউডার সহ কিছু মিশ্রণ আছে, এই মিশ্রণটা থেকে আপনি যদি নিয়ম করে খেতে পারেন তাহলে আপনি এটা বিষয়ে মুক্তি পেতে পারেন। আর এটা যদি আপনারা কেউ বিশেষ করে খুব এই রোগে আক্রান্ত হয়ে আছেন এবং খুব চিন্তিত আছেন, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিওর মধ্যে। আমি তাহলে যে অশ্বগন্ধা, ত্রিফলা পাউডার, শিলাজিৎ, বিভিন্ন ধরনের ভেষজ উপাদান দিয়ে তৈরি করা রেমেডি আছে, আমি আপনাদের কাছে পৌঁছাই দেবো ইনশাল্লাহ। যদি আপনারা ওটা নিয়ম করে খেতে পারেন, আপনি সেখান থেকে স্বপ্নদোষ থেকে মুক্তি পেতে পারেন ইনশাল্লাহ। আর দশ নম্বর বিষয়ে যেটা হলো, সব মিলে যেটা কথা হচ্ছে যে আপনাকে অবশ্যই পর্নোগ্রাফি দেখা থেকে বিরত থাকতে হবে, দুশ্চিন্তা মুক্ত থাকতে হবে। হ্যাঁ, এসব থেকে যদি আপনি মুক্ত থাকতে পারেন তাহলে কিন্তু আপনার স্বপ্নদোষ থেকে আপনি ইনশাল্লাহ চিরতরে মুক্তি পেতে পারেন। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন যে আমার ভিডিওটা আপনার কতটুকু ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমি অবশ্যই আপনাদের জন্য নতুন করে ভিডিও নিয়ে আসব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।